আজকে দুপুরের মেনু
আগে তুমি খাও, তোমার ওষুধটা আছে কিভাবে খাওয়াতে পারি।
দেখতে থাকো বন্ধুরা। এ হাঁসের ডিম সিদ্ধ হয়েছে, আজকের হাঁসের ডিম রান্না হবে।
এই
আর এই কোড়া চিংড়ি কিনে নিয়ে এসেছে, কোড়া চিংড়ি ঝিঙে আলু রান্না হবে। পাঁচশোর মতো কোড়া চিংড়ি কিনে নিয়ে এসেছে। আর এই আলু ভাজা হবে ছোলা দিয়ে। আমাদের টমি খেতে এসেছে। বন্ধুরা, হাঁসের ডিম কারা কারা খেতে ভালোবাসে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, পেঁপে রান্না হবে মাছ দিয়ে, এই আলু ভাজা হবে। চিংড়ি কিনে নিয়ে এসেছে, কোড়া চিংড়ি, ওদিকে হাঁসের ডিম। আজকের খাওয়া দাওয়া জমজমাট।
ও মা,
আর কলমি শাক নিয়ে এসেছে, ভাজা হবে। বন্ধুরা, কত আর খাবো।
ও মা, ওই কোড়া চিংড়ি দিয়ে রান্না করে দিই হবে না?
চিংড়ি বাছা চলছে। আমাদের এখানে বৃষ্টি হয়ে সব বুড়ে গেছে মাঠঘাট।
কোথায় দেখি
বাসা বাছা চলছে, ওদিকে চিংড়ি বাছা চলছে। আজকের খাওয়া দাওয়ার আয়োজন অনেক জোর আছে। বন্ধুরা, আপনারা পারলে আমাদের বাড়ি আসতে পারেন। ডিম ছেলা শুরু হয়ে গেছে। ওই কি হচ্ছে?
ডিম ছেলা হচ্ছে এইদিকে।
আর চিংড়ি বাছা হচ্ছে। বন্ধুরা, এটা হচ্ছে হাঁসের, দেশি হাঁসের ডিম। না
আমি
বন্ধুরা, এটা হচ্ছে ডিম রান্না হয়েছে আজকে দুপুরে।
ও মা, ভাতে করি মা।
কলমি শাক ভাজা হয়েছে,
ও মা, ভাত একটু বান্ধা মাথায় মা।
পেঁপে ভাজা হয়েছে।
ও বাবা, সে খেয়ে নিতে গেলে আসর হয়ে যাবে।
বন্ধুরা, আজকের আজকের এই তিন রকম আইটেম হয়েছে।
তোমার আগে দিই, তারপর ওরা ওদের কাজ সেরে নে, তারপরে যা করে করে, ওদের সাথে সামাল হয়ে যাবে।
সে এখন নামাজ পড়তে গিয়ে এবার ভাত রান্না করবো, আমি তরকারি বাড়বো।
বন্ধুরা কেমন হয়েছে আজকে দুপুরের মেনু
আর তুমি খাও, তোমার ওষুধটা আছে কিভাবে খাওয়াতে পারে সেই জিজ্ঞাসা।
দেখতে থাকুন। আজকের এই দিয়ে দুপুরে খাওয়া হবে।
এই এই
আপনাদের কার বাড়িতে কি হয়েছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। বন্ধুরা সন্ধ্যার সময় বৃষ্টি হচ্ছে আর চিপস খাওয়ার জন্য চিপস দিয়ে দিচ্ছে। বন্ধুরা আমাদের টমির চিপস খাওয়া দেখুন। হুম টমি সেই লাগছে তাই না? চিপস চিপস কেনা খেতে ভালোবাসে। হ্যাঁ টমির খাবার কেমন হবে ওর ভিতর করে। বন্ধুরা আমাদের রকিও চিপস খাওয়া শুরু করে দিয়েছে। হুম আর বৃষ্টি বন্ধুরা, বৃষ্টিতে সব ভেসে গেছে, মাঠ ঘাট সব ভরে গেছে।
খাবে বলে রাখলাম, নিলি না, খেলি না।
গাছপালা খাওয়াতে না, পানি কমে গেলে
বাবুরে ডাবের কলাটা নিয়ে। টমি
বাসে ভিডিও করতাম, পানি পড়তে না, না পানি পড়তে ইয়ে বন্ধ করা আছে কাঁচ, আর তারপরে কাঁচ খুলে ফোনে পানি পড়বে।
পানি তারা ভালো তো পানিগুলো।
ও বললো ভালো হয়ে গেল। না
বিছানাটা ধুয়ে নিয়ে আমি খাবো না, আমার খাই রেখে দিস.
হ্যাঁ হ্যাঁ খা। হুম
কত খায় রে টমি? এ ভাই, আর টমির একটা ইয়ে দেখলে তুই অবাক হয়ে যেতি।
হুম
টমি, এ টমি খাস? এ দেখ, এই এ এদিকে
এই যে, এই তো, এই তো, তোর পারকাস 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 পারকাস।
তোর মাইনাস।
দেন না।
হুম।
দেন না। হুম।